আজকে তোমাদের দেখাবো কিছু pendent set. এত pendent set আছে যেগুলো পিকচার করা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই pendent set চাও কিন্তু পিকচার থাকে না বলে আমি দেখাতে পারি না, মানে এত পেন্ডেন্ট মোবাইল হ্যাং করে যায় এগুলো পিকচার রাখলে, যার জন্য ভিডিও বানাচ্ছি। যার যেটা পছন্দ হবে এসএস নেবে, নিয়ে আমি নাম্বার শেয়ার করে দিচ্ছি, সেই নম্বরে তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, ঠিক আছে? সিঙ্গেল পিস নিতে পারবে, পাঁচ পিস করে নিলে কিন্তু তোমাদের একটা শিপিংয়েই হয়ে যাবে, আর সিঙ্গেল পিস নিলেও তোমাদের সেই একটা শিপিংয়েই লাগবে, তো তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তো অনেকেই তো ভরসা বিশ্বাস করতে পারো না, সেই ক্ষেত্রে একটা নিয়েই দেখো, ঠিক আছে? তো দেখিয়ে নাও, খুব সুন্দর একটা পাতার ডিজাইন, মানে এটা অনেকেই নিয়েছো, পপুলার ডিজাইন, জানি না আর কজনকে দিতে পারবো। তো যারা নেবে একটু তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে চলে আসো আমার হোয়াটসঅ্যাপে। দেখো এখানে যে কাপড়টা দেওয়া আছে পেন্ডেন্টের, এই কাপড়ের কালার কিন্তু হয়ে যাবে গ্রিন, মেরুন, রেড, ব্ল্যাক, এই চারটে কালার তো অ্যাভেলেবল থাকে, এক্সট্রা অনেক কালার থাকে, তো থাকলে পেয়ে যাবে। আর এক্সট্রা যদি কাপড়ের কালার তোমরা নিতে চাও, এক মিটার তোমরা পড়বে চল্লিশ টাকা, হাফ মিটার পড়বে তোমার কুড়ি টাকা, ঠিক আছে? যার যেটা মানে পছন্দ হবে এসএস নেবে, হোয়াটসঅ্যাপ করে। তো দেখাই, দেখো খুব সুন্দর একটা তোমার পাতার ডিজাইনের, অনেকে পান ডিজাইনও বলে, তো পেন্ডেন্টটা দেখো। আর এই হচ্ছে ইয়ার পিসটা, ইয়ার পিসটা ব্যাক সাইড দেখো অনেকটা করে তোমার এক্সট্রা দেওয়া আছে পেছনের ডান্ডাটা, যেটা অনেকের কানের লতি বেশি থাকলে তো লাগে। এ একটা দেখো খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের, ঠিক আছে, মিনের মধ্যে রয়েছে, আর তার সঙ্গে ইয়ার পিসটা রয়েছে। এগুলো কাস্টমাইজ পিস আছে, যারা নেবে একটু জলদি নিও। তোমরা যখন স্ক্রিনশটগুলো দাও তখন আমার কাছে থাকে না, এমন সময় এসে স্ক্রিনশট দাও, অনেকেই দেখো ভিডিওটা তোমাদের লেট হয় তোমাদের কাছে পৌঁছোতে। আর যদি নতুন হও, এই কালেকশন তোমাদের ভালো লাগে নিতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো, এরকম ধরনের কালেকশন আরও দেখাবো। দেখো খুব সুন্দর এটা। আর এই হচ্ছে ইয়ার পিসটা, ঠিক আছে, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। আর এসে টাসেলের কালার কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। অনেকে ফর্মিংয়ের কথা বলো, ফর্মিং মানে ফর্মিং মানে সোনার জল করা, ঠিক আছে? আর গোল্ড প্লেটেডগুলো হলো গ্যারান্টি হয়, এইটাই হলো তফাৎ। ফর্মিং মানে গ্যারান্টি নয়, সোনার জল করা। এবার কেউ যদি গ্যারান্টি দেয়, দিতে পারে, সেটা তার ব্যাপার, গ্যারান্টি কার্ড বা সব কিছু লোগো টোগো থাকলে সে দিতেই পারে। দেখো এই হচ্ছে তোমার পেন্ডেন্টটা, পাতার ডিজাইন, আমি উল্টো ধরেছি দেখো। আর ব্যাক সাইডটা দেখো একটা আনকমন খুব সুন্দর একটা পাতার ডিজাইনের তোমার ফর্মিং সেট।
এটা এটা তোমরা বোধহয় চারশো চারশো আশি মানে চারশো পঞ্চাশ কি চারশো আশিতে পেয়ে যাবে, ঠিক আছে। ফর্মিংয়ের মধ্যে রয়েছে, খুব কমের মধ্যেই তোমরা আমার কাছে ফর্মিংগুলো পাবে। দেখো অনেকে দুবাই গোল্ডও বলে এগুলো, খুব সুন্দর, দেখো খুব সুন্দর। আর বলেই রেখেছি কাস্টমাইজ হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর সব pendent set আছে, ভালো লাগলে এসএস নিয়ে নিতে পারো। এই ডিজাইনটা দেখো, এটা নিউ ডিজাইন, এখন খুব ট্রেন্ডে আছে এই ডিজাইনটা। এই তিনশো কুড়ি কি সাড়ে তিনশোর মধ্যে হয়ে যাবে, একটু আপ ডাউন হয়, দশ কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা এরকম আপ ডাউন হয়। তো দেখে নাও, এই এগুলো অনেকে গোল্ড প্লেটেড বলেও বিক্রি করছে, খুব সুন্দর। আর চ্যানেলের না একদম এঙ্গেজমেন্ট নেই, তোমরা ভিডিওগুলো দেখছো, একটা লাইক বা কমেন্ট কিছুই করছো না। যারা যারা ভিডিও দেখছো একটু পাশে থেকো, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের আরও কালেকশন দেখাতে চাই। যদি তোমরা এঙ্গেজমেন্ট দাও আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে যাবে, তো অনেকে দেখতে পারবে, আমার ভালো লাগবে তাহলে ভিডিওগুলো বানাতে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু কমেন্ট বা লাইক করে যেও যারা ভিডিওগুলো দেখছো। দেখে নাও খুব সুন্দর সুন্দর সব পেন্ডেন্ট। আর আমি লাস্টে দেখিয়ে দেবো কাপড়ের কালার, তো চারটে আমি কমন দেখিয়ে দেবো, আর বাকিগুলো কালারগুলো কখনো থাকে কখনো সোল্ড আউট হয়ে যায়, কালার থাকে না সব সময়। ও চারটে কালার কমন থাক আছে, ঠিক আছে। এরপরেরটা দেখাই, এগুলো সোনার ডিজাইনেরই কপি করা হয়, ঠিক আছে। দেখো খুব সুন্দর, কারণ এখন তো সোনা পরে যেখানে সেখানে যাওয়া যায়ই না, তোমরা জানো। দেখো খুব সুন্দর একটা শঙ্খ টাইপের বলতে পারো, বা আমকলকার ডিজাইন দিয়ে এরকম সুন্দর একটা তোমার এ করেছে। আর এখানে দেখো ইয়ার পিসটা সেম ডিজাইনের, পরলে একটা অন্যরকম লাগবে, ঠিক আছে। আচ্ছা এটা বেশি পিস নেই, একটু তাড়াতাড়ি করে তোমরা বুকিং করবে যারা করতে চাই নিতে চাইছো। হ্যাঁ একটা গ্রিন টাসেল আছে, টাসেল তোমরা কালার চাইলে কালার পেয়ে যাবে, অসুবিধা হবে না। অনেকে আবার হাবিজাবি পরতে ভালোবাসে না, অন্য ডিজাইনগুলো যেগুলো আছে ওগুলো হাবিজাবি মনে হয়, এরকম রাউন্ডের মধ্যে চাইলে বা রাউন্ডের মধ্যে তোমরা নিতে পারো। দেখো এটা সোনার ডিজাইন আছে, এই টাইপের অনেকে নিতে পারে। এগুলো একটু কমের মধ্যে আছে। তোমার পেন্ডেন্ট শুরু তোমার দুশো পঁয়তাল্লিশ থেকে তিনশো আশির মধ্যেই, ঠিক আছে। ফর্মিংটা হয়তো একটু বেশি আছে, তো আমি প্রত্যেকটা দাম বলতে ভুলে গেছি আর দামগুলো বলছি না, তোমরা এসে নেবে, নিয়ে আমাকে পাঠাবে, আমি বলে দেবো, ঠিক আছে। দেখো খুব সুন্দর, বা আমার পেজে চলে যাও, আমি পেজে দাম লিখে লিখে পোস্ট করি, সেখানেও তোমরা দামটা পেয়ে যাবে। কিছু কিছু হয়তো বাদ যায়, তবে বেশিটাই দাম লিখে পোস্ট করি। দেখো খুব সুন্দর, এই একটা দেখো আম কলকার মধ্যে খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ এটাও তোমার রাউন্ডের মধ্যে রয়েছে, দেখো সুন্দর একটা ময়ূর, আর চারিপাশে এরকম ফ্লাওয়ার প্যাটার্নে করে মাঝখানে একটা ময়ূরের মুখ দিয়েছে, যেরকম ময়ূর পেখম তুললে যেরকম হয় সেরকম, ঠিক আছে। এটা দুটোই আমার কাছে এই মুহূর্তে রয়েছে, মানে দুরকমভাবে করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার কাপড়ের টার্সেল আছে, আর এটা তোমার এরকম তোমার পুঁতি দেওয়া আছে। তোমরা যেরকম চাইবে, যদি চেন দিয়ে চাও এই রাউন্ডগুলো চেন দিয়েও হয়ে যাবে, চেন দিয়েও আমি দেখিয়ে দেবো। এই যে এরকম টাইপের চেন পেয়ে যাবে, বিছা চেন, ঠিক আছে। একটু একটু চেন দিয়ে হলে একটু দাম হবে বেশি, আর কাপড়ের হলে একটু কম হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যতটা পারছি। দেখো খুব সুন্দর এটা, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু চেন দেওয়া, ওকে, চেন দেওয়া। এরকম তোমরা যদি চেন চাও, চেন কিন্তু পেয়ে যাবে টার্সেলের সঙ্গে। আর যদি তোমরা এমনি নর্মালও এরকম চেন নিতে চাও, তাহলে এই বিছা চেনগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এই চেনগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই চেনটার লেন্থ হচ্ছে তোমার আঠাশ ইঞ্চি, বলে দিলাম আঠাশ ইঞ্চি, ঠিক আছে, একটু ঝুলে থাকছে। আর যদি তোমরা চাও যে আঠেরো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চির কোনো চেন চেনের সঙ্গে নেবে, সেখানেও মানে সে সময়ও হয়ে যাবে, ঠিক আছে। দেখো এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে pendent set, ঠিক আছে। আর এখানে দেখো এরকম বিডসের কাজ করা রয়েছে, এগুলো খুব সুন্দরভাবে বিডসের কাজ করা রয়েছে, যথেষ্ট ভারী বিডসগুলো। এই পুরো সেটটা পড়ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এই পুরো সেটটা পড়ছে তিনশো পঞ্চাশ। এটা পুরো হুবহু সোনা দেখতে লাগছে, মানে তোমাদের কি বলবো, তোমরা হাতে পেলেই বলবে যারা যারা নেবে। দেখো একটা বরফি মডেলের তোমার পেন্ডেন্ট। এই যে মডেলের পেন্ডেন্টগুলো দেখালাম, কাপড়েরগুলো হচ্ছে দুশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর যদি পুঁতি দিয়ে নাও সেখানে দশ টাকা পনেরো টাকা হয়তো বাড়তে পারে। একটু তোমরা মেসেজ করো, আমি হিসাব করে টোটাল বলে দেবো, ঠিক আছে। দেখে নাও খুব সুন্দর। এই কাপড়ের কালার তো তোমাদের বলেছি চেঞ্জ করা যাবে, কোনো অসুবিধা হবে না। আর এরকম যদি মতির মধ্যে নিতে চাও, এরকম তোমার সাদা মতির মধ্যে দেখো, এটা ময়ূরের মধ্যে আছে, মতির মধ্যে আছে। এটাকে আমি কাপড়ের দেখিয়েছি, এটা মতির দেখাচ্ছি, হ্যাঁ। আর মতির মধ্যে নিলেও দেখো পেছনে টার্সেল দেওয়া আছে, এরকম টার্সেল থাকবে। টার্সেলটা দেখো, মানে এই টার্সেলটা দেখেই তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, একদম ভালো করে গাঁথানো আছে। এরকম তোমরা টার্সেল দিয়ে পেয়ে যাবে এগুলো, একদম মানে কি বলবো, একদম হোলসেল রেটে তোমরা এগুলো সিঙ্গেল পিস করে নিতে পারবে। একসঙ্গে চারটে পাঁচটা ডিজাইন নিয়ে নাও, একটা শিপিংও হয়ে যাবে। অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়, সিউড়ি চাইলেও হয়ে যাবে, কিন্তু সিউড়ি শিপিং চার্জ আগে পেমেন্ট করতে হবে, হ্যাঁ, তাহলে আমি পাঠাবো। শিপিংটা তোমাদের আগে দিতে হবে। আর কিছু শর্ত আছে যেগুলো আমি তোমাদের হোয়াটসঅ্যাপে বলেই দেবো। যদি কেউ সিউডি চাও, অনেকে ইউটিউব থেকে বিশ্বাস করতে চাও না, সেই ক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে আসো, আমার সঙ্গে কথা বলো, হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলো। যদি মনে হয় নেবে তাহলে বুকিং করো, আর যদি প্রথমবার নিয়ে থাকো তাহলে এক পিস বুকিং করে দেখো যে দিদি কেমন, সত্যি প্রোডাক্ট ঠিকঠাক দিচ্ছে কি না। তারপরে যদি ভালো লাগে তাহলে তো আমার পাশে থাকবেই। আর নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, যাতে আমি আরও বড় হতে পারি, তোমাদের পাশে থাকতে পারি, আরও সুন্দর সুন্দর কালেকশন তোমাদের দেখাতে পারি। কারণ এখনও তিন চারটে যদি ভিডিও করি তবে আমার pendent set শেষ হবে। অলরেডি দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তো আমি আর ভিডিওটা বড় করতে চাইছি না। হ্যাঁ, তা আমি পরের ভিডিওটা আরও দেখাবো, অন্য একটা নতুন ভিডিও করে আরও নতুন নতুন সব কালেকশন দেখাবো।